আসসালামু আলাইকুম। এই ভিডিওতে টেন এইচপি দশ গোড়া সিঙ্গেল ফেজ ও থ্রি ফেজ মোটরের কারেন্ট বের করে সার্কিট ব্রেকার সিলেকশন পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমরা জানি এক এইচপি সমান সাতশো ছেচল্লিশ ওয়াট, যেটাকে নর্মালি এক গোড়া আমরা বলি, এক গোড়া সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। তাহলে টেন এইচপি টেনের সাথে সাতশো ছেচল্লিশ গুণ করলে সাত হাজার চারশো ষাট ওয়াট হয়। এটাকে কিলোওয়াটে বের করতে হলে এক হাজার দিয়ে ভাগ দিলে সাত পয়েন্ট ছেচল্লিশ কিলোওয়াট। তাহলে টেন এইচপি সমান সাত দশমিক ছেচল্লিশ কিলোওয়াট হবে, আর ওয়াটে হবে সাত হাজার চারশো ষাট ওয়াট। আমি কারেন্ট প্রথমে বের করব, এরপরে সার্কিট ব্রেকার সিলেকশন সিস্টেম দেখব। সিঙ্গেল ফেজের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ভোল্টেজ ধরা হয় দুইশো তিরিশ ভোল্ট। কারেন্ট বের করার সূত্র P equal to V I cos theta. I এ পাশে চলে আসলো, উপরে পি নিচে ভি কস থিটা। পি সমান হলো পাওয়ার সাত হাজার চারশো ষাট ওয়াট এবং ভোল্টেজ দুইশো তিরিশ ভোল্ট। পাওয়ার ফ্যাক্টরের এখানে মান ধরা হয়েছে জিরো পয়েন্ট এইট। এই নিচে দুইশো তিরিশের সাথে জিরো পয়েন্ট এইট গুণ করলে হয় একশো চুরাশি। এই সাত হাজার চারশো ষাটকে একশো চুরাশি দ্বারা ভাগ করলে হয় একচল্লিশ এম্পিয়ার। সুতরাং আমরা কারেন্ট পেয়ে গেলাম আই সমান সমান একচল্লিশ এম্পিয়ার। এটা হলো ফুল লোড কারেন্ট। টেন এসপির একটি সিঙ্গেল ফেজ মোটর ফুল লোডে একচল্লিশ এম্পিয়ার কারেন্ট নেবে। এখন আমরা সার্কিট ব্রেকার সিলেকশন সিস্টেম দেখব। বিএনবিসির রুলস অনুযায়ী safety factor minimum one point six eight ধরতে হবে, তবে এটা লোডের উপরে ডিপেন্ড করে, বেশি কমও ধরা যায়। তবে আমি ওয়ান পয়েন্ট সিক্স এইট ধরে নিছি। একচল্লিশ এম্পিয়ারের সাথে ওয়ান পয়েন্ট সিক্স এইট গুণ করলে হয় উনসত্তর এম্পিয়ার। তাহলে টেন এইচপি একটি সিঙ্গেল ফেজ মোটরের জন্য আপনার সার্কিট ব্রেকার সিলেকশন করতে হবে মিনিমাম উনসত্তর এম্পিয়ার। যেহেতু উনসত্তর এম্পিয়ার নেই, এর আশেপাশে যেটা পাওয়া যায় সেটি আপনি ব্যবহার করবেন। এখন আসি টেন এইচপি একটি থ্রি ফেজের মোটরে কত এম্পিয়ার কারেন্ট নেবে। থ্রি ফেজের স্ট্যান্ডার্ড ভোল্টেজ হলো চারশো ভোল্টেজ। সূত্র হলো P equal to root three V I cos theta. I এ পাশে চলে আসলো পি, নিচে root three V cos theta. Root থ্রির মান হলো one point seven three two. তাহলে root three V cos theta, cos থিটার মান জিরো পয়েন্ট এইট ধরে রুট থ্রির মান এইটা ধরে গুণ করলে হয় পাঁচশো পঞ্চান্ন, আর উপরে পাওয়ার আছে সাত হাজার চারশো ষাট ওয়াট। এই সাত হাজার চারশো ষাটকে পাঁচশো পঞ্চান্ন দিয়ে ভাগ করলে হয় চোদ্দো এম্পিয়ার। এটা হলো ফুল লোড কারেন্ট। তাহলে আমরা পেয়ে গেলাম টেন এইচপির একটি থ্রি ফেজ মোটর চোদ্দো এম্পিয়ার কারেন্ট নেয় ফুল লোডে। এখন যদি আমরা সার্কিট ব্রেকার ক্যালকুলেশন করতে যাই, তাহলে এই রুলস অনুযায়ী one point six eight extra ধরতে হবে। তাহলে চোদ্দো এম্পিয়ারের সাথে one point six eight extra ধরলে হয় চব্বিশ এম্পিয়ার। যেহেতু এখানে সেফটি ফ্যাক্টর ধরে চব্বিশ এম্পিয়ার এসেছে, আমাদেরকে টেন এইচপি মোটরের জন্য এই চব্বিশ এম্পিয়ারের আশেপাশে যে সার্কিট ব্রেকার পাওয়া যায় সেটি ব্যবহার করতে হবে। তবে চব্বিশ এম্পিয়ারের যেন নিচে না হয়, এর উপরে থাকতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সহজেই আপনারা এরকম মোটরের এম্পিয়ার বের করে সার্কিট ব্রেকার সিলেকশন করতে পারবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।